প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 13 August 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, আজ সারাদিনের মধ্যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি শক্তিশালী লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই লঘুচাপের কারণে বিশেষ করে উত্তর দিকের যে বিভাগগুলি রয়েছে সেখানে কিন্তু ঘন মেঘের সঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কারণে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বিভিন্ন বিভাগে উত্তরের দিকে বিশেষ করে হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। এছাড়া রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় ও খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগের কোনো কোনো জায়গায় ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সতর্কবার্তা আবহাওয়া দপ্তর থেকেও জানানো যাচ্ছে। আগামী 5 দিনের মধ্যে পরিস্থিতি মোটামুটি এরকমই থাকবে, খুব বেশি পরিবর্তনের সম্ভাবনা নেই, অর্থাৎ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত চলতে থাকবে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং উপগ্রহ মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে যে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী ও সিলেট বিভাগ এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায় উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং এই কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক জায়গাতেই রয়েছে। বিশেষ করে রংপুর বিভাগের এইদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা এবং এদিকে রংপুর বিভাগের চর রাজীবপুর, ঘোড়াঘাট, এদিকে লালমনিরহাট, এদিকে ভুরুঙ্গামারি এবং সম্পূর্ণ রাজশাহী বিভাগ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, এদিকে সিরাজগঞ্জ, পাবনা এবং এদিকে ময়মনসিংহ, প্রায় সম্পূর্ণ ময়মনসিংহ বিভাগ এবং সম্পূর্ণ সিলেট বিভাগ, ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গায়, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বিশেষ করে কুমিল্লা ঘন মেঘের কিন্তু আনাগোনা দেখা যাচ্ছে এই বিভাগগুলিতে এবং বৃষ্টিপাত কিন্তু আগামী 24 ঘন্টায় এই সব জায়গায় হওয়ার সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগেও বজ্রসহ মেঘমালার সঞ্চার হচ্ছে এবং কিছু কিছু জায়গায় বজ্রপাতের লাইভ যে চিত্র সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি চিত্র। এবং এইখান থেকে বোঝা যাচ্ছে যে আগামী 24 ঘন্টায় এই সমস্ত বিভাগে, উত্তরের বিভাগগুলিতে কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হতে পারে। কোথায় কীরকম বৃষ্টিপাত হবে আমরা সরাসরি যে পূর্বাভাস মানচিত্র রয়েছে সেখান থেকে দেখব। তো সতর্কবার্তা আমরা গতকালের ভিডিওতে অলরেডি জানিয়েছিলাম যে এইদিকে অর্থাৎ হিমালয় পার্বত্য অঞ্চলে বিশেষ করে ভুটান পাহাড় এবং ভুটান পাহাড়, এদিকে সিকিম এবং দার্জিলিং পাহাড় এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ এদিকে বিহারের বিস্তীর্ণ এলাকা এবং উত্তরপ্রদেশের বিস্তীর্ণ এলাকা, এছাড়া রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় কিন্তু আগামী 24 ঘন্টায় দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ ভোরের মধ্যে এই সমস্ত জায়গায় অনেক জায়গাতেই, ভুটান পাহাড়ের অনেক জায়গাতেই অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সমস্ত কারণে এই পাহাড়ি এলাকায় অতিরিক্ত বৃষ্টির কারণে নদী নালা কিন্তু ফুলে ফেঁপে ওঠার সম্ভাবনা রয়েছে এবং ব্রহ্মপুত্র নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে এইদিকে। এবং এই সমস্ত কারণে যে ভুটান পাহাড়ে যে অতিরিক্ত বৃষ্টি, এই কারণে কিন্তু নদী নালা রংপুর বিভাগে বিশেষ করে ফুলে ফেঁপে ওঠার সম্ভাবনা রয়েছে, জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে আজ ভোরের মধ্যে পঞ্চগড়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বোদা এবং এদিকে জলঢাকা এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি অর্থাৎ এই সমস্ত আলিপুরদুয়ার, কোচবিহার এবং এদিকে ইসলামপুর এবং বিহারের বিস্তীর্ণ এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের এদিকে রংপুর বিভাগের রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, চররাজীবপুর, বাহাদুরাবাদ এবং এদিকে রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে আজ ভোরের মধ্যে। সিলেট বিভাগের সিলেট এবং এদিকে চরখাই এবং জকিগঞ্জ আশেপাশে, এর আশেপাশে মৌলভীবাজারের আশেপাশে, বিশম্বরপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে আজ মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত চলতে থাকবে। ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং এদিকে পঞ্চগড় দেখা যাচ্ছে দিনাজপুর এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে সিলেট বিভাগে অর্থাৎ আজ ভোর 5টা থেকে সকাল 8টা 9টার মধ্যে সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশের এলাকায় কুলাউড়া, কামালগঞ্জ, এদিকে বালাগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগ ও রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকাতে সরিষাবাড়ি, এদিকে ঘোড়াঘাট, বগুড়া এবং এদিকটায় সরিষাবাড়ি তো বলা হলো, জামালপুর, আক্কেলপুর, বগুড়া এবং এদিকে রংপুর, পীরগঞ্জ তো রয়েছে, পঞ্চবিবি, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, মোহনপুর এবং এদিকে নালিতবাড়ি এবং এদিকে নেত্রকোনার আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি ভোর থেকে সকাল 8টা 9টার মধ্যে। পরবর্তী সময়ে সকাল থেকে দুপুরের মধ্যে যা দেখা যাচ্ছে, রংপুর বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। রংপুর বিভাগের একই রকমভাবে দিনের বেলাতেও দেখা যাচ্ছে এদিকে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও এবং এদিকে রংপুর বিভাগ এবং রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, এছাড়া এদিকে ভুরুঙ্গামারি এবং তার আশেপাশের এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। জলঢাকাতেও ভারী বৃষ্টিপাত হবে। সিলেট বিভাগেও আজ দিনের বেলায় বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে থাকবে। সিলেট সহ এদিকে কুলাউড়া, বড়লেখা, বালাগঞ্জ, চরখাই এই কয়েকটি জায়গায়।
দুপুরের দিকে বরিশাল বিভাগেও কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের মির্জাগঞ্জ, এদিকে বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, চরফ্যাশন, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে মোংলা, বাগেরহাট এই সমস্ত জায়গায় এবং এদিকে সন্দ্বীপ এবং হাতিয়ার আশেপাশের এলাকাগুলিতে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে পাহাড়ি এলাকায় বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে এবং এর প্রভাব রংপুর বিভাগের পঞ্চগড় এবং এদিকে ভুরুঙ্গামারি, লালমনিরহাটে কিন্তু পড়বে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টিপাত দক্ষিণ দিকে বৃদ্ধি পাবে। চট্টগ্রাম বিভাগের থানচি, এদিকে চকরিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, লাংডু, সাজেক এবং এদিকে মহেশখালী, টেকনাফে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগে যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। ঢাকা বিভাগের কাপাসিয়া, বনস্থল, এদিকে ধামরাই, নরসিংদী, ঢাকা, শিবালয়া, এছাড়া পাংশা, এদিকে বালিয়াকান্দি, মাগুরা, এদিকে আলমডাঙ্গা, খুলনা বিভাগের দামুড়হুদা, কোটচাঁদপুর এই সমস্ত জায়গায়, যশোর, নড়াইল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে দুপুর থেকে মোটামুটি বিকেল থেকে বলা যেতে পারে 2টো-3টে থেকে সন্ধ্যার মধ্যে। বিকেল থেকে রাতের মধ্যে যদি দেখা যায়, বিকেল 5টা থেকে রাত 8টার মধ্যে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, লাংডু, মানিকছড়ি ও ফটিকছড়ি উপজেলা এবং এদিকে রোয়াংছড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ঢাকা বিভাগের দু একটি জায়গায় বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, ধামরাই, নরসিংদী এবং এদিকে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এছাড়া মাদারীপুর, গোপীনাথপুর, এদিকে অভয়নগর, সাতক্ষীরা, কোটচাঁদপুর এই সমস্ত জায়গায় এই ঘূর্ণাবর্তের কারণে বা লঘুচাপ যেটি তৈরি হচ্ছে তার কারণেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকে বৃষ্টিপাত কিছুটা কম পরিমাণে থাকবে, তবে মধ্যরাত থেকে এবং আগামীকাল ভোরের মধ্যে দেখা যাচ্ছে আগামীকাল 14 আগস্ট ভোরের মধ্যে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে চররাজীবপুর, ঘোড়াঘাট এই সমস্ত জায়গায়। এছাড়াও দেখা যাচ্ছে সিলেট বিভাগেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোরের মধ্যে মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ এই কয়েকটি জায়গায়। তো দর্শক, এই ছিল 24 ঘন্টার বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস এবং যা দেখা যাচ্ছে লঘুচাপ কিন্তু আগামীকাল অর্থাৎ 14 আগস্ট ভোরের মধ্যে লঘুচাপটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে এবং এর গতিপথ যা দেখা যাচ্ছে, গতিপথ কিন্তু মূলত এদিকে উড়িষ্যা উপকূলের দিকেই অগ্রসর হবে এবং এই কারণে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকা এবং বিশেষ করে সিলেট বিভাগ এবং এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল এবং 15 তারিখেও কিন্তু যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত এই লঘুচাপের কারণে হবে।
ঝিরিঝিরি থেকে মাঝারি কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে। তো যা দেখা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে লঘুচাপ আরও একটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে এবং 24-25 তারিখের দিকেও দেখা যাচ্ছে আরও একটি লঘুচাপ কিন্তু তৈরি হতে পারে, যা কিন্তু মোটামুটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আশেপাশেই থাকবে। সো এই অগাস্ট মাসে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণেই থাকবে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে বিভিন্ন বিভাগে, কারণ পরপর কতগুলি লঘুচাপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানান। অনেক ধন্যবাদ।